এই তো, এই না হলে নতুন প্রযোজকের জায়গা, এই তো মেগাস্টার শাকিব খানের সিনেমার আপডেট আসছে। এটাকে বলে একদম প্রপার আপডেট, ঠিক আছে? This is the official update, একদম কোনো রিউমার্স নয়, কিছু নয়, এটা একটা আপডেট। Thanks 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 মানে এভরি ওয়ান, মানে তোমরা যেভাবে আমাকে এনকারেজ করছো যে বস কেন এখনও মেগাস্টারকে নিয়ে ভিডিও বানাচ্ছ না, কেন শাকিব খানকে নিয়ে কম ভিডিও বানাচ্ছ, বিশ্বাস করো আমাকে একটুখানি ক্ষমা করো বস। আমি হয়তো আমাদের এখানকারও ছবি থাকে, নানান ছবি থাকে, সব কিছু নিয়ে কথা বলার চেষ্টা করি, স্পেশালি মানে দেবদারও ছবি রয়েছে। আমি তো চাই যে আমরা যেরকম শাকিব খানকে সাপোর্ট করি, তোমরাও যেরকম দেবদাকে সাপোর্ট করো, বুঝতেই পারছো। তো সব মিলিয়ে আমি মানে করার চেষ্টা করছি এবং আমি চেষ্টা করছি শাকিব খানের যদি কোনো ভালো আপডেট থাকে যেটা আমার নিজের করতেও ভালো লাগবে, সেইটা আমি করতে চাইছি। সিরিয়াসলি বলছি, এই আপডেটটা না আমার করতে খুব ভালো লাগছে। এবার এটা মানে আমি দেখলাম পোস্টারে দিয়ে অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছে, বাট আমি একটু লেট, আমি চিরকালই লেট আর কি, মানে এটা তো হয়ই ন্যাচারালি। তবে আমি এই ভিডিওটা তোমাদেরকে জাস্ট একটু দেখাতে চাই সিরিয়াসলি, মানে ভিডিওটা সরি এই ফোর পোস্টটা আর কি, যে একটা মানুষ কতটা কতটা সিকিওর করতে পারে। শিরিন সুলতানা কিন্তু অলরেডি অলরেডি দেখে ফেলেছে, এই যে তারা কিন্তু সে কিন্তু দেখে ফেলেছে যে অ্যাকচুয়ালিতে বাংলাদেশে মেগাস্টারের সিনেমা রিলিজ করলেই, শাকিব খানের সিনেমা রিলিজ করলেই সেই সিনেমা পাইরেসি করে দিচ্ছে লোকে। এবং পাইরেসি আজকে আপনার সিনেমাকে আপনাকে প্রোটেক্ট করতেই হবে মশাই, কারণ আজকে পাইরেসি সিনেমার সবথেকে বড় ক্ষতিকারণ। কারণ আজকে তাণ্ডব যেমনই সিনেমা হোক না কেন, সিনেমাটা আজকে পঞ্চাশ কোটি প্লাস কালেকশন করতেই পারতো মিনিমাম, বলছি মিনিমাম, সেটা হতে পারলো না শুধু পাইরেসির জন্য। তো যাই হোক, আমরা এখানে পোস্টটা পড়বো, এটা বাংলা চলচ্চিত্র জগৎ থেকেই পেলাম। এমডি সৌ সৌরভ গাজী সেই পোস্ট করেছে, কি লিখেছে দেখি। শাকিব খানের বিগ বাজেট বাজেটের সিনেমার প্রথম দু দুই সপ্তাহে পঞ্চাশটির উপরে সিঙ্গেল স্ক্রিনে রিলিজ দেওয়া উচিত হবে না, ছোটো ছোটো হলে হলে পেনড্রাইভে সিনেমা দেওয়া উচিত হবে না। প্রথম দুই সপ্তাহে পঞ্চাশটি ভালো হল এবং সিনেপ্লেক্সের ভালো কালেকশন আনবে যদি ভালো সিনেমা হয়। কারণ বরবাদ, তাণ্ডব পাইরেসি হয়েছে ছোট হল দিয়ে, পেনড্রাইভ থেকে। ভাবো, পেনড্রাইভে করে কেন সিনেমা দেওয়া হচ্ছে? প্লিজ মানে এগুলো বন্ধ করা হোক, এবং সেটার জন্যই কিন্তু একটা বড় পদক্ষেপ শিরিন সুলতানার। সো সিনেমা নির্মাণের আগেই এই পাইরেসি নিয়ে সচেতন হবে হতে হবে। ঈদুল ফিতর দু হাজার ছাব্বিশে মেগাস্টার শাকিব খানের নিয়ে নতুন সিনেমা নিয়ে আসছেন ক্রিয়েটিভ ল্যান্ডের প্রযোজক শিরিন সুলতানা। ইতিমধ্যেই তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। সো এভাবে প্রতিটি পদক্ষেপ সচেতন হতে হবে, সকল প্রযোজক মিলে এই পাইরেসিকে রুখতে হবে। আমার খুব ভালো লাগছে এই ছবিটা দেখে, আমার খুব ভালো লাগছে এই ভদ্রমহিলার এই যে লড়াকু মনোভাব দেখে, যে আমার খুব ভালো লাগছে যে তিনি কিন্তু চোখের সামনে দেখেছেন যে কীভাবে বরবাদের ক্ষতি করা হয়েছে, কীভাবে তাণ্ডবের ক্ষতি করা হয়েছে। বরবাদের হয়তো ক্ষতিটা কম করতে পেরেছে, তাণ্ডবের ক্ষতিটা বেশি করতে পেরেছে। তো এরকম একটা মার্কেটে দাঁড়িয়ে উনি যে এই যে চেষ্টা করে এত বড় একটা জিনিসকে তৈরি করতে চলেছেন, আমার মনে হয় ওনার পাশে দেখবে এখন আর কোনো প্রযোজককে পাওয়া যাবে না, কারণ তাদের নিজেদের ছবিগুলো তো নেই না। তো তাদের নিজেদের ছবিগুলো যেহেতু নেই, তারা জানে যে এবারে তো আমরা শাকিব খানকে নিয়ে ছবি করছি না, এবার আর এই নতুন প্রযোজকের পাশে এসে দাঁড়াবো না।
এটা করলে কিন্তু কোনোদিন কোনো ইন্ডাস্ট্রি এগোতে পারবে না, এটা আমার মনে হয়। তাই সমস্ত প্রযোজকেরা এই সিরিয়াল সুতারার পাশে এসে দাঁড়াও, যাতে কোনোভাবে আর পাইরেসি না হয়। কারণ আজকে শাকিব খানের ছবিটা পাইরেসি হচ্ছে মানে কালকে কিন্তু তোমার ছবিটাও একদিন পাইরেসি হবে, ঠিক আছে? তো কারুর অবনতিতে বা কারুর কারুর ক্ষতিতে কখনো উপহাস বা হাসতে নেই, আমার এটা সবসময় মনে হয়। তো মেগাস্টার শাকিব খানের এই সিনেমাটা ইটসেলফ আ বিগ ফিল্ম, এটা আমরা সবাই জানি। ফিফটিন সিআরের ওপরে বাজেট আছে এই সিনেমাটার, it is a it is a big budget film. তো এবং তার সঙ্গে সঙ্গে এই সিনেমাটা বড় সেট পড়বে, বড় কাস্টিং রয়েছে, মেগাস্টার শাকিব খান নিজে রয়েছেন, একটা গ্যাংস্টার ড্রামা সিনেমা, একটা ট্রু ইনসিডেন্ট নিয়ে বানানো একটা সিনেমা, সব মিলিয়ে it is a it is a whistle মার সিনেমা। হুইসেল সিটি মার বলে না, সিটির থেকেও বড় কিছু, হুইসেল নিয়ে গিয়ে আনন্দ করার মতন সিনেমা। তো সেই সিনেমাটাকে প্রোটেক্ট করতে হবে সবার আগে, যে যাতে এই যে যারা ঘুরে বেড়াচ্ছে এখন, যারা এই তাণ্ডবের পাইরেসি করেছে তারা ঘুরে বেড়াচ্ছে, তো এই জিনিসটা যেন আর কালকে না হয় যে পাইরেসিটাই ওরা আর না করতে পারলো, ঠিক আছে? এই যে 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 পয়েন্টগুলো বললো, এই যে এমডি ইয়ে, ওর নামটা আমি আরেকবার পড়ছি, ওয়েট, আমার নামটা এক্স্যাক্টলি মনে নেই, সরি ফর that. লেখা হয়েছে এমডি সৌরভ গাজী, সে বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এটা লিখেছে। এইটা যেটা বললো, যা যা পড়লাম আমি, সে অ্যাকিউরেট কথা বলেছে, একদম সত্যি কথা বলেছে। তো আমি তো খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি যে মেগাস্টারের গ্যাংস্টার ড্রামা আসছে। আমি তুফানের থেকেও বেশি ভাইব এই সিনেমাটা থেকে পাচ্ছি, যে ভাই ডিরেক্টরের ভিতরে কিছু একটা করার দম আছে, একটা একটা বলেন একটা পজিটিভিটি পাচ্ছি, একটা একটা সুন্দর ঘ্রাণ পাচ্ছি যে না বস, এই সিনেমাটা ভালো হবে, এই সিনেমাটা ভালো হতেই হবে, একদম কনফার্ম। এবং আমি না চোখ বন্ধ করে এই সিনেমাটাকে সাপোর্ট করবো। খুব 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 মানে এক্সাইটমেন্ট রয়েছে এই সিনেমাটাকে নিয়ে, কারণ এবার কিন্তু শাকিব খান কিন্তু দিনকে দিন নিজেকে ভেঙে আরও উপরের দিকে উঠছে, ভাঙ আরও উপরের দিকে উঠছে। এই সিনেমাটা পারে একশো কোটি টাকার ব্যবসা করতে, তাই তো? তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জেনেও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।